Creations of G M পরিবারে সকলকে স্বাগত। তোমরা ইতিমধ্যেই পড়াশোনা শুরু করেছ। অনেকেই বলছো আমি আর্টসে পড়ছি, অনেকেই বলছো আমি কমার্সে পড়ছি, অনেকেই আবার বলছো সায়েন্সে পড়ছি। কিন্তু এই যে আমরা অতি সহজ যে কথাগুলো বলি, কাউন্সিল কিন্তু তা বলছে না। অর্থাৎ আমরা মানুষকে বোঝানোর জন্য বা নিজে তৃপ্তি পাওয়ার জন্য এগুলো বলে থাকি। তার মানে সাবজেক্টের, অর্থাৎ কোন সাবজেক্ট আমি চয়েস করছি তার উপর সায়েন্স, আর্টস এবং কমার্স নির্ভর করে, তাই তো? আমি ঠিক কি আমি ঠিক বলছি কি না? তো সায়েন্স মানে physics, chemistry, math, biology. Sir তাহলে কি নিউট্রিশন, জিওগ্রাফি বা ইকোনমিক্স নিলে সায়েন্স হবে না? তো এটা বলছে না কাউন্সিল। কাউন্সিল কি বলছে? সেট ওয়ান, সেট টু এবং সেট থ্রি। অর্থাৎ সেট ওয়ানে এতগুলো বিষয় আছে, সেট টুতে এতগুলো বিষয় আছে, সেট থ্রিতে এতগুলো বিষয় আছে। ওই বিষয়গুলির মধ্যে তোমাকে চয়েস করতে হবে চারটি সাবজেক্ট। এই চারটির মধ্যে তিনটি কম্পালসারি এবং একটি অপশনাল, যেটাকে আমরা ফোর্থ সাবজেক্ট বলি। অপশনাল মানে ইচ্ছা, তোমার যদি ইচ্ছা থাকে তাহলে তুমি সেই সাবজেক্টটি নিচ্ছ। প্রতিটি সেটে, সেট ওয়ান, সেট টু এবং সেট থ্রিতে আমরা কম্পিউটার স্ক্রিনে এটা ডিসকাস করব যে সেট ওয়ানে কোন কোন সাবজেক্টগুলো তুমি নিতে পারবে। এখন সাবজেক্ট চয়েস এটা আবার ডিপেন্ড করছে যে সে তোমার স্কুলে, তুমি যে স্কুলে ভর্তি হবে ক্লাস ইলেভেনে, সেখানে কোন কোন বিষয়গুলো পড়ানো হয়, কোন কোন টিচার রয়েছেন, কোন কোন বিষয়ে অনুমোদন রয়েছে কাউন্সিলে পড়ানোর জন্য, সেটা ভেবে তোমার স্ট্রিম ঠিক হবে। অর্থাৎ set one, set two, set three. যেমন তোমরা যদি বলতে অভ্যস্ত হয় সায়েন্স, আর্টস, কমার্স, তাহলে এরকম। চলো আমরা কম্পিউটার স্ক্রিনে সায়েন্স বিষয়গুলো দেখব এবং ঠিক করে নেব যে কোন সাবজেক্টগুলো থাকলে পরে সেট ওয়ান বলবো, সেটা কলমে কি আমরা আর্টস, সায়েন্স, কমার্স বলবো, বলতে পারি বোঝার সুবিধার জন্য। চলো তাহলে আমরা কম্পিউটার স্ক্রিনে বাকিটা দেখব। আমরা প্রথমে গুগল ক্রোম খুলব, সেখান থেকে West Bengal Council of Higher Secondary Education এই সাইটে যাব। তারপর বাকি বিষয়টা তুমি ওখান থেকেই আমার সাথে সাথে তুমি তোমার কম্পিউটার বা তোমার মোবাইল থেকে দেখে নিতে পারো। তাহলে প্রথমেই আমরা West Bengal Council of Higher Secondary Education এই সাইটটাতে গেলাম। এই সাইটে যদি আমি এখানে ক্লিক করি তাহলে এরকম একটা ইন্টারফেস খুলে আসছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এরপরে এখান থেকে তুমি চলে যাও সাবজেক্টে, ঠিক আছে, আমার সাবজেক্টটা খোলা আছে। এইখানে দেখো সাবজেক্ট প্যাকেজ কি বলছে, student have to select three compulsory elective subjects and one optional elective subject from one of the following set of the subjects. The choice must be confined to any one of the following sets of subject codes. তো এখানে দেখো সেট ওয়ানে তাহলে তুমি প্রথমে ফিজিক্স অথবা নিউট্রিশন এই দুটোর মধ্যে একটা বাছবে, কারণ এই দুটোর পরীক্ষা হয় একদিনে। কেমিস্ট্রি অথবা জিওগ্রাফি, ইকোনমিক্স অথবা অ্যানথ্রোপোলজি অথবা সায়েন্স অফ ওয়েলবিং, স্কুলে কি রয়েছে তার উপর নির্ভর করবে। ম্যাথ অথবা এগ্রিকালচার, এটা বায়োলজিক্যাল সায়েন্স বা বায়োলজি, স্ট্যাটিস্টিক্স অথবা psychology, computer science, modern computer application, environmental science, health and physical education, visual arts ইত্যাদি। আর এখানে সাইবার সিকিউরিটি অথবা artificial intelligence and data science অথবা ফিশারিজ অথবা একুয়াকালচার। আর এখানে একটা ভোকেশনাল সাবজেক্ট, তেরোটি সাবজেক্টের মধ্যে যে কোনো একটিকেও নিতে পারে। তাহলে তুমি এটাকে, তার মানে আমরা এটাকে সায়েন্স বলছি, কিন্তু কে যদি মনে করো আমার এক পরিচিত উত্তরবঙ্গ থেকে সে পড়ছে, মনে করো জিওগ্রাফি নিয়েছে, ইকোনমিক্স নিয়েছে, ম্যাথ নিয়েছে আর কম্পিউটার নিয়েছে, তাহলে এটাও কিন্তু তোমাদের কথা অনুযায়ী সায়েন্স। তার মানে বোর্ড কাউন্সিল কি বলছে, the set one থেকে তোমাকে চারটে সাবজেক্ট ম্যাক্সিমাম বাছতে পারবে। এরপর সেট টুতে আসি। সেট টুতে আমরা যেটাকে আমরা নর্মালি commerce বলি, সেখানে কি কি আছে? Accountancy, business studies, commercial law and preliminaries of auditing, আচ্ছা, অথবা স্ট্যাটিস্টিক। দেখো এখানেও স্ট্যাট রয়েছে, তারপর কোস্টিং অ্যান্ড ট্যাক্সেশন রয়েছে, ইকোনমিক্স এখানেও রয়েছে, সায়েন্স ওয়েলবিং এখানেও রয়েছে, তো এখানে মডার্ন কম্পিউটার রয়েছে, এনভায়রনমেন্টাল সায়েন্স রয়েছে, ফিজিক্যাল এডুকেশন রয়েছে, ভিজুয়াল আর্ট রয়েছে, business and math and basic. তার মানে আমি বলছি যদি মনে করে কেউ এমনটা করে ইকোনমিক্স নিল, মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়েছে আর বিজনেস ম্যাথমেটিক্স নিয়েছে, আর এখান থেকে এটা, তাহলে কিন্তু আমরা সেট টু, এটাকে আমরা কিন্তু নর্মালি commerce বলছি, কিন্তু বোর্ড দেখুন পাশে কিন্তু commerce বলে লেখা নেই।
সেট থ্রি আমরা পুরোটাই যাব। সেট থ্রিতে প্রথমে দেখো পলিটিক্যাল সায়েন্স অথবা বায়োলজিক্যাল সায়েন্স, অর্থাৎ তুমি আর্টসের স্টুডেন্ট, এই তুমি আর্টস বলো আর কি, তাহলে তুমি কিন্তু বায়োলজিক্যাল সায়েন্স নিতে পারছো, আবার নিউট্রিশন নিতে পারছো, তার মানে দুটোই কিন্তু ওই ভাষায় সায়েন্সের বিষয়। দেখো সায়েন্সে কিন্তু নিউট্রিশন ছিল, তাহলে এখানে নিউট্রিশন অথবা এডুকেশন, জার্নালিজম, মাস কমিউনিকেশন, সংস্কৃত, এই ভাষাগুলো রয়েছে। আর বেসিক ম্যাথমেটিক্স, ফিলোজফি, এখানে ইকোনমিক্স রয়েছে, তাহলে ইকোনমিক্স তিনটে জায়গাতে রয়েছে। Anthropology, science of wellbeings, science of wellbeing তিনটি জায়গাতেই আছে। আচ্ছা, সোশিওলজি, ফিশারিজ অ্যান্ড অ্যাকুয়াকালচার ওখানেও রয়েছে। হিস্ট্রি, সাইকোলজি। খেয়াল রাখবে এক একটি লাইন থেকে এক একটি সাবজেক্ট চয়েস করা যাবে, ঠিক আছে? মাথায় রাখবে এই লাইন থেকে একটি সাবজেক্ট, এই লাইন থেকে একটি সাবজেক্ট, এই লাইন থেকে একটি সাবজেক্ট। জিওগ্রাফি অথবা human development resource management, music, visual art, health and physical education, modern computer application, environmental studies ইত্যাদি। আর ভোকেশনাল তেরোটি সাবজেক্ট সব জায়গায় আছে। আশা করি বুঝতে পেরেছ। এটাকে কিন্তু আমরা বা বোর্ড, এই কাউন্সিল কিন্তু এটাকে আর্টস বলছে না, ঠিক আছে? সেট থ্রি, এখান থেকে তিনটে সাবজেক্ট লাইন ধরে ধরে, কারণ যেদিনে পল সায়েন্স পরীক্ষা হয় সেদিনে কিন্তু বায়োলজি পরীক্ষা হয়, যেদিনে জিওগ্রাফি পরীক্ষা হয় সেদিনে কিন্তু human development and resource management পরীক্ষা হয়। এরপরে list of subject in language group. First language, আমরা যারা, আমি যে বাংলা ভাষায় কথা বলি তার তোমার হবে Bengali, B N G A, যে এ লেখা আছে, এ এ বি এন জি মানে বাংলা, তার এ, আর তোমার তখন হবে ইংরেজি বি ই এন জি, তারপরে বি। কিন্তু কেউ যদি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, যার মাদার টাং ইংলিশ বা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে, তাদের কিন্তু E N G A A A ইংরেজি এই যে এ, তখন Bangla B N G B, বই কিন্তু আলাদা। তো এটা ছিল মূলত বিষয় তোমাদের সাথে আলোচনা করার, কে কি কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে তা বোঝানোর জন্য তোমাদের এই ভিডিও। সকলকে ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।